এটা তো ভালো, বাইরের মানুষজন আসবে না, শুধু ক্যাম্পাসে যারা মানে এখানকার শিক্ষার্থী যারা পড়বে তারা থাকবে, এটা ভালো।
এটা আইডি কার্ড ছাড়া হচ্ছে বহিরাগত ছাত্র যেন ঢুকতে না পারে আমাদের কলেজে।
শিক্ষা প্রতিষ্ঠান শুধু পাঠের জায়গা না, আশেপাশের সমাজেরও একটা অংশ। রংপুরের কারমাইকেল কলেজ আরও বেশি কিছু। কিন্তু এবার সেই ক্যাম্পাসেই নিরাপত্তার প্রশ্ন তুলে টান পড়েছে প্রবেশ স্বাধীনতায়। জানবো কি বলছে সাধারণ শিক্ষার্থীরা এবং বহিরাগতরা।
স্টুডেন্ট হয়ে যদি আমাদের কাছে অনেক সময় কার্ড নাও থাকতে পারে, আমরা যদি হুট করে চলে আসি সেক্ষেত্রে আমাদেরকেও ওইভাবে গেট থেকে চলে যাইতে হবে। এটা আমি ভালোভাবে দেখতেছি না।
উনিশশো ষোলো সালে প্রতিষ্ঠিত কারমাইকেল কলেজ শুধু রংপুর নয়, গোটা উত্তরবঙ্গের শিক্ষায় এক প্রভাবশালী নাম। ঐতিহাসিক এই প্রতিষ্ঠান দিনে দিনে হয়ে উঠেছে তরুণদের মুক্ত পরিবেশের সময় কাটানোর জায়গা। আশেপাশের অনেকেই পড়াশোনা, হাঁটাচলা বা আড্ডার জন্য কলেজে আসতেন, কিন্তু ধীরে ধীরে এই উন্মুক্ততা প্রশ্নের মুখে পড়ে যখন দেখা যায় কিছু অপ্রত্যাশিত ঘটনা।
এটা তো ভালো, বাইরের মানুষজন আসবে না, শুধু ক্যাম্পাসে যারা মানে এখানকার শিক্ষার্থী যারা পড়বে তারা থাকবে, এটা ভালো। সব জায়গা থেকে এসেই ঘুরতে আসে, এটা একটা প্রবলেম। যারা স্টুডেন্ট তারাই শুধু ঢুকবে, এইটা ছাড়াও আরও অনেকভাবে নিরাপত্তা আসলে বাড়ানো যায়। সব জায়গায় একটু পুলিশ টুলিশ থাকলো, কোনো একটা আগে যেমন ওই যে টোকাইরা এসে ঝামেলা করতো, তখন বিচার দেওয়ার মতো তো কেউ ছিল না, বা কেউ এসে না করবে এরকম কেউ ছিল না। পুলিশরা থাকলে এটা হবে না।
কলেজ যে প্রবেশের কথা বলি, যেটা আইডি কার্ড ছাড়া হচ্ছে বহিরাগত ছাত্র যেন ঢুকতে না পারে আমাদের কলেজে, যেন কলেজটা যেন নিয়ম শৃঙ্খলা যেন ভঙ্গ না হয়, এদিক থেকে ছাত্ররা যেন সবাই যেন সচেতন থাকে।
গত কয়েক মাসে কলেজ চত্বরে ঘটেছে কয়েকটি অপ্রীতিকর ঘটনা, ছিনতাই, উত্ত্যক্ততা, এমনকি মারামারি। প্রশাসনের দাবি, এসবের পেছনে ছিল বহিরাগত কিছু যুবক যারা প্রায় দল বেঁধে ক্যাম্পাসে ভিড় করতেন। যদিও সব বহিরাগত যে এর সাথে জড়িত তা নয়, তবে নিরাপত্তার প্রশ্নে প্রশাসন নেয় কঠোর সিদ্ধান্ত।
গেট যতই কড়াকড়ি করি না কেন, আমাদের এই কলেজে ঢোকার আরও অনেকগুলো ছোট ছোট গেট আছে এবং দেয়াল এত নিচু, উপর দিয়ে ইজিলি আসা যায়। যে আমরা একেবারে বন্ধ করলে সব বন্ধ হবে তা নয়, আমাদের আসলে পরিকল্পনা করে যাতে বলি যে কিছু কিছু আছে যে যাদের অনাগত টোকাই জাতীয় বা এই এর ফাঁকে বেশি লোক যখন সমাগম হয় সেখানে দুষ্কৃতিকারী বলি বা যারা অন্য অসৎ উদ্দেশ্যে আসে তারা কিন্তু সুযোগটা বেশি নিতে পারে। আমরা যদি একটু কম থাকে আমাদের এই ক্যাম্পাসের লোকজনের বহিরা বাইরে থেকে আসা লোক যদি কম থাকে তাহলে তাদের সুযোগটাও কমে যাবে। আমরা একটু নিয়ন্ত্রণ করতে চাই, মূলত ক্যাম্পাসকে আমরা একটা নিরাপদ এবং সুন্দর পরিবেশে নিয়ে আসতে চাই।
নির্দেশনার পর কলেজের অভ্যন্তরে ফিরে এসেছে শৃঙ্খলা ও নিরাপত্তা, যা শিক্ষার পরিবেশের জন্য অবশ্যই ইতিবাচক। শিক্ষার্থীরা জানান, তারা এখন নির্ভয়ে ক্লাসে অংশ নিতে পারছেন এবং ক্যাম্পাসে হাঁটতেও পারছেন নিশ্চিন্তে।
আসলে কর্তৃপক্ষ যে সিদ্ধান্তটা নিয়েছে এটি একটি অসাধারণ সিদ্ধান্ত, কারণ দেখা যায় আমাদের কলেজ ক্যাম্পাসে অনেক বহিরাগত ঢোকার কারণে আমাদের ক্যাম্পাসে একটি বিশৃঙ্খলা সৃষ্টি হয়।
এবং আরও বাজে বাহিরের কিছু টোকাই থাকে। এই টোকাই থাকার কারণে আমাদের কলেজের একটি স্টুডেন্টের কিছুদিন আগে আহত হয়েছিল। এই আহত হওয়ার কারণে বহিরাগত প্রবেশ নিষেধ করেছে।
তবে এই সিদ্ধান্তে প্রভাব পড়েছে আশেপাশের অন্যান্য কলেজ বা কোচিং সেন্টারের শিক্ষার্থীদের উপর, যারা নিয়মিত পড়তে বা বিশ্রাম নিতে আসতেন এই খোলামেলা পরিবেশে। তাদের মতে সমস্যাটা ছিল নির্দিষ্ট কিছু মানুষের, কিন্তু ক্ষতিটা হচ্ছে অনেকের।
এটা হচ্ছে আমাদের কাছে আসলে অতি একটা খারাপ দুঃসংবাদ। কারণ হচ্ছে আমরা শহরে স্টুডেন্ট, শহরে বড় হয়েছি। তো বিকেল করে আমরা যখন অবসর সময়টা পাই তখন কিন্তু আমরা কারমাইকেলে এসে আমাদের সময় অবসর সময়টা কাটিয়ে দেই, খেলাধুলা করি, বসে গল্প করি, বন্ধুদের সাথে আড্ডা ফাড্ডা মারি। তো এখন যেহেতু হচ্ছে কারমাইকেল কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে যে তাদের স্টুডেন্ট ছাড়া বা কার্ড দেখানো ছাড়া ভেতরে ঢুকতে দেবে না, তো এটা অবশ্যই আমাদের কাছে একটা খারাপ দুঃসংবাদ। কারণ হচ্ছে কি, কারণ আমরা এই বিকেলে বিকেলে এই যে অবসর সময়টা, তখন আমরা কিন্তু এখানে এসে খেলতে পারবো না। আর আমাদের আশেপাশে যে এলাকাগুলো আছে এখানে কিন্তু পর্যাপ্ত মাঠ নাই যে আমাদের খেলার মতো, যেটা কারমাইকেলে আছে।
আমাদের পুলিশ ফাঁড়িটা মেরামত করা অতীব জরুরি। যদি আমরা পুলিশ ফাঁড়িটা মেরামত করতে পারি তাহলে আইন শৃঙ্খলা থেকে শুরু করে বাইরের যে টোকাই কিংবা যারা বহিরাগত আসবে এখানে, তাদের একটা আমরা নিয়ন্ত্রণ রাখতে পারবো। কারমাইকেল কলেজটি আপনারা সবাই জানেন যে এটা একটি শতবর্ষী, মানে একটা শিক্ষাবর্ষী, সবার এখানে আবেগ এবং ভালোবাসার একটা জায়গা। যারা বাহির থেকে আসে দর্শনার্থী, অন্য জেলা থেকে বা দেশের বাইরে থেকে এখানে আসে দেখার জন্য, তাদেরকে যদি আমরা গেট থেকে ফিরাই দেই তাহলে আমাদের আতিথেয়তার যে ব্যাপারটা থাকে সেটা আসলে দেখায় না।
স্থানীয় অনেকেই বলেন, ক্যাম্পাস এলাকায় সময় কাটানো তাদের দৈনন্দিন জীবনের অংশ। কেউ কেউ বই পড়ে, কেউ হেঁটে, আবার কেউ বন্ধুদের সঙ্গে দেখা করতে আসতেন। তবে একাংশ প্রভাবশালী যুবক রাজনৈতিক পরিচয় বা স্থানীয় প্রভাব কাজে লাগিয়ে নিয়ন্ত্রণের চেষ্টা করতেন বলে অভিযোগ আছে।
একটা শিক্ষা প্রতিষ্ঠান, এখানে অবশ্যই সবকিছুই সুন্দর শালীনতাভাবেই থাকতে হবে। এ বিষয়ে কলেজ প্রশাসনকে অনেক কঠোর হইতে হবে। দেখা যাবে যে শহুরে যে একটা আভাস আছে, ওইটা থেকে মুক্তি পেতে কিন্তু এখানে একটু মানুষ আসে, শান্তি খোঁজে, তারা শান্তি পায়। আর বিশেষ করে এটা হচ্ছে কারমাইকেলের ঐতিহ্যবাহী ক্যাম্পাস। মূলত এই ক্যাম্পাসের সাথে আমাদের রংপুরের একটা ঐতিহ্য মিশে আছে। তবে আমি এটা যৌক্তিক মনে করছি না যে বহিরাগতদের যে ঢুকতে নিষেধ করতেছে।
দীর্ঘ সতেরো বছর থেকে আমি আইসক্রিম বেচে খাই ক্যাম্পাসের মধ্যে। বাচ্চা কাচ্চাগুলো অনেক ঝামেলা, বাচ্চা কাচ্চাগুলো আমার আমার এমনি তো অসুস্থ মানুষ, মানে দিন গেলে চার পাঁচশো টাকা পর্যন্ত পাটা ওষুধ লাগে, একদিন ব্যবসা করে খাই। এখন এরা এই যে এই ইদানিং থেকে একে মনে করো আমাদের ঢুকতে দেয় না। তা এত আমরা গরিব মানুষ, এত বড় একটা ক্যাম্পাসের মধ্যে আমরা একটা আইসক্রিম ব্যবসা পাই না, ঢুকতেই দেয় না।
নিরাপত্তা নিশ্চিত করা প্রশাসনের দায়িত্ব, কিন্তু সেই পথ যেন সব ভালো মন্দ এক কাতারে না পড়ে সেটাও জরুরি। প্রয়োজন এমন একটি পদ্ধতি যেখানে শিক্ষার পরিবেশ থাকবে সুরক্ষিত, আবার সমাজের অংশ হিসাবে প্রতিষ্ঠান থাকবে সবার কাছে দায়িত্বশীল। নিষেধাজ্ঞা হয়তো সমাধান, কিন্তু দীর্ঘমেয়াদে চাই অংশগ্রহণমূলক ও সহনশীল নীতি, যাতে কলেজও হয় নিরাপদ, বন্ধও না হয় সবার আশা। এস এম মনিরের ক্যামেরায় লিজেন আহমেদ প্রান্ত, Sokaler Bani, Rangpur.